হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমি বলবো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমাদের পয়লা বৈশাখের জামা কাপড়। তো দেখতে পাচ্ছ কত জামা কাপড়। তো আমাদের তিনজনের জামা কাপড় আছে শুধু এখানে। তো এগুলো দেখো, প্রথমে দেখাচ্ছি আমাদের মেয়ের কত ছোট্ট প্যান্ট। এগুলো আমার মা দিয়েছে, তার সাথে এই গেঞ্জিগুলো দিয়েছে, আরো দিয়েছে, ওগুলো তো এখন পরাচ্ছি। আর এই যে জামাগুলো দিয়েছে, আর এই প্যান্টগুলো দিয়েছে আমার দিদি, ছোট ছোট তিনটে প্যান্ট দিয়েছে। তারপরে এই গেঞ্জিগুলো দিয়েছে, তিনটে প্যান্ট তিনটে গেঞ্জি। এটা কি, এটা দিয়েছে একটা আন্টি দিয়েছে এটা, এই যে এগুলো একটা আন্টি দিয়েছে, এটাও এই আন্টিটাই দিয়েছে। কি ছোট, কি কিউট না? এটার সাথে এটা টপ, আর এটা হলো এটার সাথে, এটার সাথে মানে এটা টপও পরতে পারবে, এই প্যান্টটাও পরতে পারবে। শুরু হয়ে গেছে আমার মেয়ের। তো এগুলো হলো আমার মেয়ের হলো পয়লা বৈশাখের জামা কাপড়। আমরা কিন্তু কিছুই দিইনি আমার মেয়েকে, কারণ ওর এখনই অনেক জামা কাপড়, বাড়ি পরা জামা কাপড়ও ওর অনেক আছে। আর এখন তো কোথাও যাচ্ছি না, এই জামা কাপড়গুলোই থাক, আমরা পরে দিব। আর এখন দেখাই আমার পয়লা বৈশাখের জামা। আমার হলো জামাই যে আমার বর দিয়েছে নাইটি, এই দেখো।
নাইটি দিয়েছে, সেম দুটো নাইটি দিয়েছে আমাকে, এই যে এটা খুলে দেখালাম না। আর আমার বর নিয়েছে হাফ প্যান্ট, দুটো হাফ প্যান্ট নিয়েছে। গেঞ্জিটা দাও, গেঞ্জিটা ওই যে ওই যে ওই যে, হ্যাঁ। আর এটা আমার মা দিয়েছে আমার বরকে, এটা আমার মা দিয়েছে। আর এটা তো নিজেই কিনেছে, দুটো হাফ প্যান্ট কিনেছে, সেম হাফ প্যান্ট, কালার শুধু আলাদা, একটা তো পরে আছে। তো এই ছিল আমাদের পয়লা বৈশাখের জামা কাপড়। তো বলো কেমন হয়েছে আমাদের জামা কাপড়গুলো, আর তোমরা কে কে নিয়েছো পয়লা বৈশাখে অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে শুভ নববর্ষ। সবার প্রথমে বলা উচিত ছিল, সবার লাস্টে আমি বলছি। আর আমার মেয়ে কান্নাকাটি করছে পুরো তাড়াহুড়া। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। Love you, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।